হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম আজকে। আমার এই অরেঞ্জ কালারের জবা গাছটা, এটাকে আরও একটা গাছ তৈরি করব বলে স্থির করেছি। তো এর একটা ডাল কেটে নিয়েছি। এগুলো পুনে ভ্যারাইটির হয়, যেগুলো কিনা চট করে ডাল থেকে আমরা যেভাবে অন্যান্য জবা গাছের বা অন্যান্য গাছের করি সেভাবে ঠিকঠাক হতে চায় না। তো আমি যেখানে এখানে যে ডালটা সিলেক্ট করেছি, দেখুন এইটা থেকে জয়েন্টের জায়গায় প্রচুর কিন্তু শিকড়ের মতো বার হয়েছে। আসলেই কিন্তু এগুলো শিকড়। যখন কোনো গাছ অনেক দিনের পুরনো হয়ে যায় তখন কিন্তু এই গাছ থেকে এইভাবে বেরোতে থাকে, আর সেই জায়গাটা কেটে লাগালে আমরা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সফল হতে পারি। এইগুলো জবা ফুল গাছ ছাড়াও জুঁই ফুল গাছে বা বেল ফুল গাছেও দেখে থাকবেন আপনারা, যারা অনেক দিন ধরে বাগান করে করেন তারা অবশ্যই এটা খেয়াল করে থাকবেন। তো আমি আজকে এই অংশটুকু নিয়েছি আর ম্যাক্সিমাম পাতা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে মিডিয়া হিসেবে বালি নেব। আপনারাও যখন কোনো ডাল থেকে গাছ করবেন অবশ্যই মিডিয়াটা বালি রাখার চেষ্টা করবেন, কারণ বালিতে হাওয়া চলাচল খুব ভালোভাবে করে এবং তাতে রুটটা খুব তাড়াতাড়ি আসে এবং রুটগুলো সারভাইভ করে যায়। আমরা তো নতুন গাছ লাগানোর জন্য তিন চারটে ডাল লাগাই যে কোনটা সারভাইভ করবে কোনটা করবে না। তো বালিতে কিন্তু ম্যাক্সিমামটাই সারভাইভ করে যায়। কোকোপিটেও হয়, তবে বালিটা তাদের মধ্যে সবথেকে ভালো। আমি এখানে কিছুটা রুটিং হরমোনও লাগিয়েছি, মানে হান্ড্রেড পারসেন্ট শিওর হতে চাইছি যেন গাছটা বেঁচে যায়, কারণ এর আগে দুবার আমি চেষ্টা করেছিলাম, হয়নি। তাই আপনারা অ্যালোভেরা জেল দিয়েও লাগাতে পারেন, অবশ্যই কিন্তু গাছটা সারভাইভ করে যাবে। আর এটা লাগানোর পর জল দিয়ে আমরা যেভাবে করি সেভাবে করার পর কিন্তু দিন পনেরো মতো রোদ্দুরে রাখবো না, মানে ডিরেক্ট রোদ পড়বে না, ভীষণ আলো আসবে এমন একটা জায়গায় রেখে দিতে হবে। তাহলে আপনারা দেখবেন বেশ কিছুদিনের মধ্যে খেয়াল করতে পারবেন পাতাগুলো কিন্তু ঝিমিয়ে পড়ছে না, তার মানে গাছ ঠিকঠাক সারভাইভ করছে বা আপনি অবশ্যই গাছটা পাবেন, এইটুকু আশা আপনি রাখতে পারেন। আর এইভাবে করলে কিন্তু আমরা অবশ্যই সফল হব। আর আমার গাছটা কি হয় না হয় অবশ্যই আপনাদের সঙ্গে আপডেট দেব। আপনারাও কিন্তু এভাবে করতে পারেন আর পুরনো গাছ থেকে নতুন গাছ তৈরি করতে পারেন।